থাকি বলতে থাকি বলতে থাকি, কোনোদিন বিরক্ত হবে না, কোনোদিন তিনি রাগ করবেন না, উল্টে খুশি হবে। এই আল্লাহর নাম বলতে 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 যখন আল্লাহ আমাদের প্রতি যদি রাজি হয়ে যায়, তাহলে আমাদের কিসমত চমকে যাবে। এই দুনিয়াতে এই আল্লাহর নাম আমরা যদি বলতে থাকি, অন্তর আমাদের ঠান্ডা হয়ে যাবে, এই অন্তরে একটা আলাদা ফিলিংস জাগবে, তাই না? এই আল্লাহর নাম আমরা যদি মনে মনে সবসময় বলতে থাকি, তাহলে আল্লাহ কোনোদিন বিরক্ত হবে না। অন্যজনের নাম বলে কিন্তু বিরক্ত হয়ে যায়, আমাদের তাড়া করবে, কিন্তু সেই আল্লাহর নাম সম্পর্কে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো, তারপরে আমরা সিঙ্গেল কণ্ঠে কিছু গজল পরিবেশন করে শোনাবো। আর বিশেষ করে এই এখন হাজী সাহেব যারা হজে যাচ্ছেন, এই বিষয়ে একদম নতুন গজল একটা আপনাদের সম্মুখে তুলে ধরবো, যে এই হাজিরা আমাদের প্রত্যেক এলাকায় এলাকা থেকে হাজি যাচ্ছে এবং কিছু ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবে ইনশাআল্লাহ। তো সেই আল্লাহর নাম সম্পর্কে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। তো যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, যতই জপি আমি এই মধুনা, ততই ভালো লাগে মাশাআল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
এ নাম জপেছে ওরে যে জন, একুল ওকুলে ধন্য সে জন।
সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এ নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে রে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
এই নাম জপে ওই ভোরের পাখি মৃদু সুরে ওঠে কোহ ডাকে।
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া,
দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, দোয়েল কোয়েল ওই ময়না টিয়া, আলহামদুলিল্লাহ।
এই নাম জপে
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু।
মজিবুলের ওই নিরাশ দিলে,
মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে,
এ নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ তুমি দয়ার সাগর, তোমারি দয়া যে অফুরান, তোমারি দয়ায় বেঁচে আছি, তাই তো করি মোরা শুকরান। আল্লাহ তুমি দয়ার সাগর, তোমারি দয়া যে অফুরান, তোমারি দয়ায় বেঁচে আছি, তাই তো করি মোরা শুকরান। আল্লাহ তুমি দয়ার সাগর, তোমারি দয়া যে অফুরান, তোমারি দয়ায় বেঁচে আছি, তাই তো করি মোরা শুকরান। মাফ করে দাও আমাদের গোনা, মাফ করে দাও আমাদের গোনা, তুমি দয়াবান মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান। আল্লাহ তুমি দয়ার সাগর, তোমার দয়া যে অফুরান, তোমার দয়ায় বেঁচে আছে, তাই তো করি মোরা শুকর। মাফ করে দাও না আমাদের গোনা, মাফ করে দাও না আমাদের গোনা, তুমি ওগো দয়াবান মহিয়ান, তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান, মহিয়ান তুমি মহিয়ান। দুহাত তুলে চাই যে ক্ষমা, আবু সালের মন বাসনা, করুণা করো মোদের উপর, এটাই
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। আমার নবী আসার আগে অত্যাচারীরা অত্যাচার করত, পাপীরা পাপ করত। দুনিয়াতে নবী আসার পরে দুনিয়াতে কি হয়, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবী আশাবাড়ির কামাল ছিল। এই দুনিয়াতে আল্লাহ ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন। জানা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা। এই দুনিয়াতে ইউসুফ নবীর রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে ইউসুফ নবীর দিকে তাকিয়ে হাত কেটে ফেলে। কেন ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে, এত সুন্দর করে দুনিয়াতে পাঠিয়েছে। ইউসুফ নবী যাচ্ছে আর ওই আপেল কাটতে কাটতে সুন্দরী নারীরা যখন তাকালেন তাদের হাত কেটে ফেলে। কিন্তু আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। সকল নবীদের মধ্যে আল্লাহ দুনিয়াতে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, আমার নবীকে দেখলে কি করবে? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। সরতাজে আম্বিয়া তুমি সারা দুনিয়ার রহমত, সারা দুনিয়ার রহমত। তোমার নামের মহামহিমায় আরশ হতে ঝরে বরকত, আরশ হতে ঝরে বরকত। মুজিবুল আলম তোমার প্রেমেতে, কবি মুজিবুল আলম তোমার প্রেমেতে, মুজিবুল আলম তোমার প্রেমেতে পড়ে দরুদের নজরানা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী,
বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল, বেমিসাল নবী, বেমিসাল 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 নবী। এবার ডুয়েট কণ্ঠে ফাতেমা ইয়া নবী মুহাম্মদ এবং
কোনো অসুবিধা নেই, কিন্তু ওগুলো আগাবেন না। আসুন, যে নাসিদটা আমি শোনাবো একটু মন দিয়ে শুনুন আর একটু বোঝার চেষ্টা করুন। চলুন,
ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে, দাও না আমায় কোলেতে।
ভালো করে শুনবেন। ইউটিউবার ভাইরা যদি আমাকে একটু সাপোর্ট দেয় না, এবং যদি তখন যদি আমাকে দিত, আল্লাহ চাইলে খুব জায়গায় আমাকে পৌঁছে দিত, কিন্তু ইউটিউবার ভাইরা তো আমাকে সাপোর্ট দেয় না, বুঝতে পারছো? আল্লাহর কাছে দোয়া করেন, আমি একটা প্ল্যান অন্যরকম খেলছি, বিশ্বাস করুন, যদি আল্লাহ রাজি থাকে তাহলে ইনশাল্লাহ ইউটিউবার ভাইরা আমার বন্ধু হবে, আর যদি রাজি না থাকে একেবারে বিদায় ইউটিউবার ভাইদের। দুটো আমি ইনশাল্লাহ প্ল্যান করেছি, দোয়া করেন যেন বন্ধুত্বটা যেন থাকে, যেন কেটে যেন না যায়, ঠিক আছে? আসুন, যে নাসিদগুলো আমি শোনাবো একটু মন দিয়ে শুনবেন মা, আর একটু বুঝে বাড়ি যাবেন, তাহলে কামিয়াবি হবেন। আসুন, কবি লিখছেন,
ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে, দাও না আমায় কোলেতে। ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে, দাও না আমায় কোলেতে। নিয়ে যাব তোমার শিশুর, নিয়ে যাব তোমার শিশুর আমার ছোট ঘরেতে, ঘরেতে।
ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমার কোলেতে, দাও না আমার কোলেতে।
ও বুবু জান, আমার বেটার পিতাজি আয় পেয়েছে না, পিতাজি আয় পেয়েছে না, কিছু দিতে পারবো না রে, আমি ওছে অসহায়, আমি ওছে অসহায়। শুধু দাও তোমার সোনা, শুধু দাও তোমার সোনা, কিছু আমার লাগবে না, লাগবে না। ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে,
দাও না আমার কোলেতে।
মা আমিনা বলছে কেঁদে, শোনো বউ হালিমা, শোনো বউ হালিমা, পিতা হারা বনে কভু কালে তুমি দেবে না, কালে তুমি দেবে না।
কথা দিলাম তোমার বেটার, হালিমা বলছে কথা দিলাম তোমার বেটার, মনে দুঃখ দেব না, দেব না। ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে, দাও না আমায় কোলেতে। নিয়ে যাব তোমার শিশুর, নিয়ে যাব তোমার শিশুর আমার ছোট ঘরেতে, ঘরেতে। ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে,
দাও না আমার কোলেতে।
মোর নবীকে নিয়ে ওঠে ঝিরিল এক গাধার পিঠে, ঝিরিল এক গাধার পিঠে, ঝিরিল গাধা সবার আগেতে চলিল সে ছোটে ছোটে, চলিল সে ছোটে ছোটে। খুশিতে ওই গাধা ছোটে, খুশিতে ওই গাধা ছোটে, পিঠে সাগে মাদিনা, মাদিনা। ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে,
দাও না আমার কোলেতে।
শিশু নবী রাখল যখন মা হালিমার দোলনা, মা হালিমার দোলনা, মোরে নবীজির নূরে ছটায় ঘরটা আলোয় ভরে যায়, ঘরটা আলোয় ভরে যায়, ঘরটা সুখে ভরে গেল, ঘরটা সুখে ভরে গেল, চলে গেল বেদনা, বেদনা। ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমায় কোলেতে, দাও না আমায় কোলেতে। নিয়ে যাব তোমার শিশুর, নিয়ে যাব তোমার শিশুর আমার ছোট ঘরেতে, ঘরেতে। ও আমিনা, ও আমিনা, তোমার সোনা দাও না আমার কোলেতে, দাও না আমার কোলেতে।
চলুন।
যদি বলি রোগা লোক খারাপ বলবে না?
আস্তে আস্তে কচ্ছপ হয়ে যাচ্ছে না?
আর তুমি কি হচ্ছে বলো তো? থাক বলবো না।
কে
বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, এত ইগো দিও না। বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা। বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল, করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল সুন্দর মেঘফিল করছে ঝিলমিল, গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
করছে ঝিলমিল, বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
সাগির হাবিবি সুজাউদ্দিন গিয়াসউদ্দিন মুজিবর হয় না এদের তুলনা। আতিবর মনিরুদ্দিন আহমদ আলী সর্দার এদের জোড়া পাবে না। সাগির হাবিবি সাজুদ্দিন গিয়াসউদ্দিন মুজিবর হয় না এদের তুলনা। আতিবর মনিরুদ্দিন আহমদ আলী সর্দার এদের জোড়া পাবে না।
আর নিজাম সোরাব আবু সিদ্দিক শাহাবুদ্দিন এদের মনটা বড় সাদা। নিজাম সোরাব আবু সিদ্দিক শাহাবুদ্দিন এদের মনটা বড় সাদা। আর আইনাল মোশাররফ খোকন রশিদ আলী, আইনাল মোশাররফ খোকন রশিদ আলী নবীর প্রেমে ফিদা।
ইনসান কালু সিদ্দিক রাজ্জাক, ইনসান কালু সিদ্দিক রাজ্জাক,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা। বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
আরেকবার বলো না।
সাগির হাবিবি সাজুদ্দিন গিয়াসউদ্দিন মুজিবর হয় না এদের তুলনা। আতিবর মনিরুদ্দিন আহমদ আলী সরদার এদের জোড়া পাবে না।
নিজাম সোরাব, নিজাম সোরাব, আবু সিদ্দিক শাহাবুদ্দিন, এদের মনটা বড় সাদা। আইনাল মুশারফ খোকন রশিদ আলী, নবীর প্রেমে ফিদা।
ইনসান কালু সিদ্দিক রাজ্জাক, ইনসান কালু সিদ্দিক রাজ্জাক,
এরা খাঁটি সোনা, এরা খাঁটি সোনা, বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা।
বাপি কালাম জাকির নূর হোসেন, এদের কি সুন্দর চেহারা।
তুমি কি করে জানলে কি সুন্দর?
তুমি দেখো, ঠিক বলিনি আমি?
সব সুন্দর, সব সুন্দর সুন্দর।
হ্যাঁ বাপি কালাম জাকির নূর, কি হয়েছে?
হ্যাঁ বলো। বুঝতে পেরেছি।
আমার মিতে আছে বলে
কালাম নাম আছে বলে ওইখানে কি সুন্দর ছিল, উল্টো পাল্টা বলো না।
না, আমার কি বলছি কালাম মানে এই কমেডি, হ্যাঁ কালাম মানে আমার মিতে।
হ্যাঁ হ্যাঁ, ওই কালাম, তুমি কালাম নাম, হ্যাঁ কালাম নাম তুমি কোনোদিন খারাপ না কি জিনিস বলো না।
তোমার নামে তুমি খারাপ বলবে?
আমার নাম কোনো কমিটিতে পাইনি, ওই কারণে বলা হয়নি।
এখন সব ছোট ছোট তো, বড় হলে তারপরে কমেডিতে।
ঠিক আছে বলো।
বাপি কালাম জাকির নূর হোসেন, এদের কি সুন্দর চেহারা। সাইদুল নাজমুল সুলতান আইনুর যেন বারুইপুরের পিয়ারা। বাপি কালাম জাকির নূর হোসেন, এদের কি সুন্দর চেহারা। সাইদুল নাজমুল সুলতান আইনুর যেন বারুইপুরের পিয়ারা।
সুলতান ইউসুফ, সুলতান ইউসুফ ছোট মন্ডল, সুলতান ইউসুফ ছোট মন্ডল, এরা ফোনে ব্যস্ত থাকে।
মনে ব্যস্ত থাকে।
তুমি লিখেছো। সুলতান ইউসুফ ছোট মন্ডল ফোনে ব্যস্ত থাকে। আর তাজউদ্দিন শামসুদ্দিন আমিনুদ্দিন ভালোবাসে বাবা মাকে।
জামাল গাজী আলম হাফিজুল, জামাল গাজী আলম হাফিজুল,
যাবে সোনার মদিনা, যাবে সোনার মদিনা। বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
সুন্দর মেঘফিল
করছে ঝিলমিল,
গ্রামবাসী বৃন্দের পরিচালনায়।
বল বলিয়া সর্দার পাড়ার হয় না তুলনা, গো হয় না তুলনা,
ওগো হয় না তুলনা, ওগো হয় না তুলনা। সদস্য
ওরকম হয়, ঠিক আছে। এবার
ওগো মা,
ওগো মা, ওগো মা,
জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুক্তি তোমার দেখলে ভরে মন,
আদর করে ডাকো যখন ওরে খোকা শোন।
বলো যদি চার বসাবি তোমায় ছাড়বো না, বলো যদি চার বসাবি
তোমায় ছাড়বো না, আর কোলেতে নাই
আরে কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ও গো মা, ও গো মা, ও গো মা,
ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মনে হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
ও গো মা, ও গো মা, ও গো মা,
ও গো মা,
তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না,
সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো,
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
তোমায় যখন দেখি মাগো মনে হয়ে যায় ভালো। চলো এখন ইশিকা গজল গাইবে। আমি আবার 0.75 ঘন্টা পরে আসবো। আচ্ছা, সে আর একটা বোন ছিল, সে কোথায় গেল? Out of service. ইয়ার 2 ঘন্টা তো হয়ে গেল। হ্যাঁ, কি সর্বনাশ। চলো এখন ইশিকার কণ্ঠে গজল আমরা শুনবো, আশা করি ভালো লাগবে।